রিপোর্ট দেয় না, পাসপোর্ট পায় না, এগুলো এসপি সাহেব ব্যবস্থা করবে। বিভিন্ন অফিসের কর্মকর্তাবৃন্দ আমাদের কাছে কথা দিয়েছেন 3 দিন, 7 দিন, 5 দিনে তাদের সমস্যাগুলো সমাধান করে দেবে। এবং এইটা আমাদের অফিসকে আমরা বলে যাচ্ছি, তারা যেন মনিটর করে আমরা কোনটা 3 দিন দিলাম, কোনটা একদিন দিলাম, কোনটা এখনই দিলাম, এটা কি হইলো তার রিপোর্ট তারা আমাদের অফিসকে জানাবে।
আজকে যে গণশুনানি হলো দুর্নীতি দমন কমিশনের, এখানে আমরা 28টা দপ্তরের বিরুদ্ধে অভিযোগ পেয়েছি। সেবা প্রার্থীরা তাদের ভোগান্তি, দুর্নীতি বিভিন্ন ইস্যুটা তৈরি করেছেন 28টা দপ্তরের এগেনিস্টে। আর একজন হলো জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ তার বিরুদ্ধে এখানে পাওয়া গেছে। টোটাল 55টা অভিযোগ পাওয়া গেছে। আপনারা দেখেছেন যে আমাদের দুদকের কমিশনার স্যার এবং মহাপরিচালক মহোদয় দুজনেই যে কিছু অভিযোগ তদন্তে নিয়েছেন। কয়টি? পাঁচটি। পাঁচটি দুদক এটি তাদের কমিশনে তুলবে এবং সেখানে যাচাই বাছাই করে দুদক যদি এটি হয় তাহলে দুদক তদন্ত করে মামলার দিকে যাবে। আর 50টি এখানে তাৎক্ষণিক বিভিন্ন ডিপার্টমেন্টকে বলে দেওয়া হয়েছে এবং সংশ্লিষ্ট দপ্তরের প্রধানগণ এখানে রয়েছেন। আপনারা দেখেছেন যে আমার দপ্তরেরও কয়েকটি অভিযোগ রয়েছে এবং আমরা যারা সেবা প্রার্থী তাদেরকে বলেছি যে এটা কখন সমাধান করা হবে। কাউকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, কাউকে 3 দিনের সময় দেওয়া হয়েছে, কাউকে 2 দিনের এবং কাউকে আজকের কথাও বলা হয়েছে। সুতরাং দুদকের এই গণশুনানি অত্যন্ত সফল এবং সার্থক হয়েছে এবং এটি সেবা প্রার্থী মানুষের জন্য আমরা আশা করছি যে ভবিষ্যতে সরকারি দপ্তরগুলো অত্যন্ত সতর্ক থাকবে যে সেবা প্রার্থী মানুষের সেবা প্রদানের ক্ষেত্রে এবং দুর্নীতির ক্ষেত্রেও যারা মানুষকে সেবা দিয়ে থাকেন, যে সেবার বিনিময়ে দুর্নীতির আশ্রয় হয়তো ভবিষ্যতে কমে আসবে। এই জন্য আমরা দুদককে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।